শীতকালে সাধারণত পেঁপে গাছের বৃদ্ধি কমে যায়, কিন্তু সঠিক জাত নির্বাচন আর আধুনিক পদ্ধতিতে চাষ করলে এই সময়েই সবচেয়ে বেশি লাভ করা সম্ভব। আজ আমরা জানব কিভাবে শীতের প্রতিকূলতাকে জয় করে পেঁপে চাষে সফল হওয়া যায়। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, শীতকালে পেঁপে চাষ। শীতকালীন পেঁপে চাষ করে কিভাবে ফলন ভালো পাবেন এবং বাজারে ভালো মূল্য পাবেন সে বিষয়ে আজকে সবকিছু তুলে ধরব। চলেন ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তী কৃষি যে ভিডিওটি আমি দিব সেটি আপনার কাছে পৌঁছে যাবে। শীতের কথা মাথায় রেখে আপনাকে উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী জাত বেছে নিতে হবে। রেড লেডি, এটি সব ঋতুতেই ভালো হয় এবং ভাইরাস মুক্ত থাকে। কাশিমপুরি ও শাহি পেঁপে, আমাদের দেশের আবহাওয়ায় এগুলো শীতেও ভালো ফলন দেয়। হাইব্রিড টপ লেডি, দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল। শীতকালে পেঁপে গাছের বিশেষ যত্নের প্রয়োজন হয়। সেচ ব্যবস্থা, শীতে মাটি শুকিয়ে যায়, তাই হালকা সেচ দিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন গোড়ায় পানি না জমে। malching, গাছের গোড়ার আর্দ্রতা ধরে রাখতে খড় বা শুকনো পাতা দিয়ে malching করে দিন, এতে মাটি উষ্ণ থাকে। সার প্রয়োগ, গাছের বয়স অনুযায়ী পর্যাপ্ত পটাশ ও বোরন সার দিতে হবে। বোরন সার দিলে পেঁপে ফাটা রোধ হয় এবং ফলন মিষ্টি হয়। কুয়াশা থেকে রক্ষা, খুব বেশি কুয়াশা থাকলে ভোরে ছত্রাকনাশক স্প্রে করা জরুরি। শীতে মোজাইক ভাইরাস এবং ছত্রাকজনিত সমস্যা বেশি দেখা যায়। পাতা কুকড়ানো রোগ ঠেকাতে জাপ পোকা দমন করতে হবে। এর জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করা যেতে পারে। এছাড়া নিয়মিত ছত্রাকনাশক ব্যবহারে গাছ সতেজ থাকে। একটু ধৈর্য আর সঠিক পরিচর্যা করলেই শীতকালীন পেঁপে হতে পারে আপনার আয়ের প্রধান উৎস। আধুনিক কৃষি ও সঠিক পরামর্শ নিয়ে এগিয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য কৃষকদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।